শীতের দিনে হচ্ছে জলপাইয়ের সিজন, তাই জলপাইয়ের সিজনে আমরা যে কোনো ধরনের আচার বানাতে পারি জলপাই দিয়ে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন অল? Welcome জানাচ্ছি নিউ রেসিপিতে। যদি রেসিপি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা ভিজিট করে বন্ধু ও ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আর প্রিয় আপু ও ভাইয়ারা কিউট কিউট কমেন্ট করে লাইক দিয়ে সাথে থাকবেন ইনশাল্লাহ। দেন অ্যাট ফার্স্ট আমি এখানে তিন কেজি পরিমাণ জলপাই নিয়েছিলাম। এরপরে হচ্ছে গিয়ে আমি ভালো করে জলপাইগুলোকে ক্লিন করে বোটা ফেলে এরপরে মাছ বরাবরই একটু চিড়ে দিয়েছিলাম যাতে মশলাগুলো ভালোভাবে জলপাইয়ের গায়ে মিশে যায়। এখানে আমি আরও সরিষা, শুকনা মরিচ আর রসুন ব্যালেন্ড করে নিয়েছিলাম, আদা মিহি করে। আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী করে নেবেন সেটা। এরপর এখানে একে একে মশলাগুলো অ্যাড করে দিব। এখানে আমি পরিমাণ মতো লবণ অ্যাড করে দিলাম। এরপরে আমি এখানে হলুদের গুঁড়ো দিব, মরিচের গুঁড়ো, এরপরে আদা রসুন পেস্ট, সব ধরনের মশলা অ্যাড করে আমি এটাকে ভালো করে হাত দিয়ে চটকে নিব, কেননা এটা ভালো করে ভেঙে দিতে হবে, যেহেতু এটা ছেঁচা আচার বলা হয়। আর এই আচারটা খেতে অসম্ভব পরিমাণ মজা। আপনারা চাইলে ভাত, পোলাও বা মুড়ির সাথেও খেতে পারেন, অনেক মজা লাগে এই আচারটা। ঘরোয়া আচারের কোনো তুলনা হয় না। ঘরে যে আচারটাই বানাবেন সুন্দর করে খেতে কিন্তু অনেক মজা লাগে, যেভাবেই বানান না কেন। এখন আমার আচারটা সম্পূর্ণ রেডি। এরপরে আমি রোদে দিয়েছিলাম, আর এখানে কিছুটা সরিষার তেল অ্যাড করে দিচ্ছি যাতে আচারের গায়ে গায়ে লেগে যায় আর আচারটা খেতে আরও বেশি টেস্টি হয়। এই জন্যই আর কি সরিষার তেলটা দেয়া, যাতে তেলগুলো আচারের সাথে মিশে যায়। দেন এরপর আমি রোদ দিব এটাকে ভালো করে, ভালো করে এক দুই এক থেকে দুই দিন রোদে দিবেন। তারপর আচারটাকে বারবার একটু নেড়ে দিবেন, মিশিয়ে দিবেন। সো এই তো আমি রোদে দিয়েছিলাম। এরপরে আমি যেহেতু আমার আচারটা প্রায় কমপ্লিট হয়ে গেছে, এখানে আমি পাঁচফোড়নটা আমি আগে থেকেই ভেজে নিয়েছিলাম। এরপরে আমি এখন একটু ব্লেন্ডার করে সাইডে রেখে দিব, গুঁড়ো করা হয়ে গেছে। এরপর আমি আবারও আচারগুলোকে রোদ দিয়ে এরপরে একটা হাতার সাহায্যে বারবার মিশিয়ে দেব আর এভাবে রোদেই রাখবো। দেখতেই পাচ্ছেন কত পরিমাণ রোদ, অনেকটা রোদ ছিল। আমি অনেক ধরনের আচার এখানে বানিয়েছিলাম, সেগুলোও আপনাদের মাঝে শেয়ার করব। এখন আচারটার কালার একদম চেঞ্জ হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর একটা কালার আসছে, কিন্তু ইতিমধ্যে আচারটাও শুকিয়ে গেছে। এখন আমি এখানে পাঁচ ফোড়নটা অ্যাড করে দিব। এই পর্যায়ে পাঁচ ফোড়নটা যদি অ্যাড করে ভালোভাবে মিশিয়ে দেন তাহলে আচারটা খেতে আরও বেশি মজা হবে। এখন কিন্তু এখানে হাত লাগানো যাবে না, মাখার পরে এরপর কখনোই হাত অ্যাড করা যাবে না, একটা হাতার সাহায্যে মিশিয়ে নিতে হবে। আরও অ্যাড করে দিলাম ক্রাশ করা শুকনো মরিচের গুঁড়ো, আর এটা দিলে একটু ঝাল ঝাল হয়, আচারটা খেতে আরও মজা হয়। আপনারা চাইলে এখানে কিছু রসুন কুচি অ্যাড করতে পারেন। আমি রসুন যেহেতু ব্লেন্ডার করে দিচ্ছি এই জন্য আর এখানে রসুনটা দিলাম না। সো এরপর আমি একটা ভোটকা জার নিয়েছি, এরপর জারের মধ্যে কিছুটা সরিষা তেল অ্যাড করব। সরিষার তেল অ্যাড করার পরে এরপরে আমি আচারগুলোকে এইটার মধ্যে এক লেয়ার করে দিব যাতে আচারের সাথে তেলটা ভালোভাবে মিশে যায়। সো আপনারা চাইলে এই আচারটা অবশ্যই বানিয়ে রাখতে পারেন, বছর জুড়ে সংরক্ষণ করে খেতে পারেন, অনেক ভালো লাগবে। সো মাঝে মাঝে একটু আচারটা রোদ দিবেন, তাতে আচারের টেস্টটা আরও বেড়ে যাবে। এই আচারটা খেতে অনেক অনেক মজা, আপনারা ট্রাই করতে পারেন, অনেক ভালো লাগবে। খুব সিম্পল একটা আচারের রেসিপি। আপনারা চাইলে আরও নতুন নতুন রেসিপি নিয়ে আসবে ইনশাআল্লাহ। অবশ্যই কমেন্টের মাধ্যমে জানান কোন টাইপের আচার আপনাদের ভালো লাগে বা কোন রেসিপি দেখতে চান, অবশ্যই জানাবেন। সো আজকের মতো এখানেই বিদায় নিব, ফিরে আসবো নতুন রেসিপিতে। আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ।